প্রিয় দর্শক, আজ সোমবার, আজ কেমন থাকতে চলেছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, পূর্ব ভারতের রাজ্যগুলিতে কেমন আবহাওয়া থাকছে, আগামী দশ দিনের ভিতরে কোথায় কেমন বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে, সব কিন্তু ডিটেলসে আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো। পশ্চিমবঙ্গে আবারও বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে, বঙ্গোপসাগরে আগামী দশ দিনের ভিতরে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আছে কি নেই, আরব সাগরে কোনো নিম্নচাপ আগামী দশ দিনের ভিতরে তৈরি হবে নাকি হবে না, সেটি আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আবহাওয়ার নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আমরা চলে যাচ্ছি মঙ্গলবার এবং আমরা প্রথমে চলে যাবো মেঘমালাতে। আমরা মেঘমালাতে চলে গেলাম এবং আমরা সোমবারই থাকছি। সোমবার এগারোটার সময় আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে হালকা ফুলকা মেঘ রয়েছে এবং আরব সাগরে হালকা ফুলকা মেঘ রয়েছে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং বিহার, ঝাড়খণ্ডের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি যে পরিষ্কার আকাশ হয়ে আছে। বৃষ্টিপাত কিন্তু এখনও পশ্চিমবঙ্গ, বাংলাদেশ বা বিহার, ঝাড়খণ্ডে হয়নি সোমবার দিন। এবং আমরা চলে যাচ্ছি মঙ্গলবার দিন। মঙ্গলবার দিন আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে কোনো কিন্তু নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত নেই। তার সাথে আমরা পশ্চিমবঙ্গের দিকে একটু লক্ষ্য করলে উত্তরের উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গের হালকা মেঘ রয়েছে, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকটা লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি যে পরিষ্কার আকাশ হয়ে আছে। ঝাড়খণ্ডেও পরিষ্কার আকাশ হয়ে থাকবে এবং বিহারেও কিন্তু পরিষ্কার হয়ে আছে আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশও পরিষ্কার হয়ে আছে, কোনো কিন্তু মেঘ বা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না মঙ্গলবার দিন। আমরা বুধবার চলে যাচ্ছি। বুধবার আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় কিন্তু মেঘলা হয়ে থাকছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে বুধবার। বুধবার বৃষ্টিপাত হতে পারে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হালকা বৃষ্টিপাত আরামবাগ এখানে কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে আরামবাগ, এবং আরেকটু এগিয়ে যাচ্ছি আরামবাগ, চন্দননগর, তার সাথে কোলাঘাট, পূর্ব মেদিনীপুরের কিছু অংশে বৃষ্টিপাত হবে এবং বর্ধমান, পূর্ব বর্ধমানে বৃষ্টিপাত হবে, হাওড়াতে বৃষ্টিপাত হবে এবং কলকাতাতেও হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। আমরা দেখতে পাচ্ছি খুবই অল্প পরিমাণে বৃষ্টিপাত হবে বুধবার দিন, কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে এবং মেঘলা হয়ে থাকবে বুধবার দিন। আমরা একটু এগিয়ে যাচ্ছি, আবার কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে আকাশ, তোমরা দেখতে পাচ্ছ। বিকেলের দিকে আবারও পরিষ্কার হয়ে যাচ্ছে আকাশ। আমরা বৃহস্পতিবার চলে যাচ্ছি। বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের আকাশটা পরিষ্কার হয়ে যাচ্ছে, হালকা হালকা মেঘ রয়েছে। আবার চলে যাচ্ছি আমরা শুক্রবার বঙ্গোপসাগরের দিকটাও আমরা লক্ষ্য করবো কোনো নিম্নচাপ হচ্ছে না, কোনো কিন্তু নিম্নচাপ নেই বঙ্গোপসাগরে এবং আরব সাগরে। পূর্ব ভারতের রাজ্যগুলিতে তোমরা দেখতে পাচ্ছ হালকা বৃষ্টিপাত চলছে এবং বাংলাদেশের কিছু অংশে আমরা দেখতে পাচ্ছি হালকা বৃষ্টিপাত চলছে।
এবং বাংলাদেশটা মেঘলা হয়ে আছে আমরা দেখতে পাচ্ছি, উত্তর বাংলাদেশ মেঘলা হয়ে রয়েছে এবং পশ্চিমবঙ্গের দিকটা কিন্তু আবারও পরিষ্কার হয়ে রয়েছে। তো আমরা শনিবার এগিয়ে যাচ্ছি। শনিবার বাংলাদেশ কিন্তু পুরোটাই মেঘলা থাকছে আমরা দেখতে পাচ্ছি এবং বঙ্গোপসাগরে কিন্তু কোনো নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে না। আগামী শনিবার পর্যন্ত আমরা রবিবার চলে যাচ্ছি, সোমবার চলে যাচ্ছি একবারে। সোমবার আমরা দেখতে পাচ্ছি যে দিল্লি সহ উত্তরপ্রদেশ এবং এখানে গুজরাট, এখানে কিন্তু একটি পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করছে। এই পশ্চিমী ঝঞ্ঝাটি কোন দিকে এগোবে সেটি আমরা জানবো। পশ্চিমী ঝঞ্ঝাটি আমরা দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে কিন্তু আস্তে আস্তে কিন্তু এগোচ্ছে আমরা দেখতে পাচ্ছি এই সাইড পেনে। তো কতটা এগোয় আমরা দেখব। এটি কিন্তু পশ্চিমবঙ্গের দিকে আসছে না এই পশ্চিমী ঝঞ্ঝাটি, দেখতে পাচ্ছি আমরা। এই পশ্চিমী ঝঞ্ঝাটিকে শক্তি হারিয়ে ফেলছে। আমরা সোমবার দশ তারিখ পর্যন্ত দেখে নিলাম কোনো কিন্তু নিম্নচাপ বা ঘূর্ণিঝড় বা পশ্চিমবঙ্গে শুধুমাত্র বুধবার দিন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে, তাও পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি, কলকাতা এবং পূর্ব মেদিনীপুরের কিছু অংশে খুবই অল্প পরিমাণে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এবং আমরা তাপমাত্রাটা দেখে নেব। তাপমাত্রার আগে আমরা কুয়াশা দেখব, কেমন কুয়াশা থাকতে পারে। মঙ্গলবার কেমন কুয়াশা থাকতে পারে সেটি আমরা জানবো। মঙ্গলবার কুয়াশা থাকবে কিন্তু দক্ষিণবঙ্গে হালকা কুয়াশা থাকবে, ভারী কুয়াশা কিন্তু দেখা যাবে না দক্ষিণবঙ্গে। এবং উত্তরবঙ্গের কিছু জেলায়, তিন চার জেলায় আমরা দেখতে পাচ্ছি ভারী কুয়াশা থাকবে। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে উত্তর দিনাজপুর, দার্জিলিং এবং আলিপুরদুয়ার, কোচবিহার, এখানে কিন্তু কিছু এলাকায় কিন্তু ভারী কুয়াশা থাকবে এবং মালদার কিছু অংশে কিন্তু ভারী কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে। মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা বেশি, কিন্তু কিছু এলাকায় ভারী কুয়াশা মালদা চলে আসতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আবার গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য।